নিত্যপণ্যের বা খাদ্যপণ্যের বাজারে দরদামের অস্থিরতাও হয়ে আছে নিত্য নৈমিত্তিক। দিনক্ষণ এবং স্থানভেদে একই দ্রব্যের দামের হেরফেরও এখন বেশ লক্ষণীয়। সংশ্লিষ্টরা বলছেন, সাদা চোখের এই দেখার আড়ালে দামের বাড়াবাড়ির বড় কারণ পণ্যের কৃত্রিম সংকট তৈরির কালো হাত, সেই সাথে দফায় দফায় পণ্যের হাত বদল।
কৃষকের হাত থেকে মধ্যস্বত্বভোগী যারা পরিবার আছে তাদের কাছে যায়, তারা আস্তে আস্তে মূল্য বাড়ায়, বাড়াইতে বাড়াইতে সেটি তিন গুণ চার গুণ পর্যন্ত করে ফেলে। তো সেটি নিরসনকল্পে যারা উৎপাদন করছে তাদের কাছ থেকে সরাসরি যদি সেলিং সেন্টার, বাইং সেন্টার থাকতো তাইলে কৃষকরা সঠিক মূল্য পেত এবং সেখান থেকে ভোক্তা যারা আছে তারাও একটি মূল্য নির্ধারণ করে দিলে সঠিকভাবে সেটি ভোগ করতে পারত।
তাই তো বিশ্লেষকরা বারবারই জোর দিয়ে আসছেন সরবরাহ ব্যবস্থার যথাযথ দেখভালের ওপর।
একদম প্রান্তিক পর্যায়ে কৃষকরা তাদের পণ্যগুলো একদম মানে সিটি লেভেলে বা বিভাগীয় লেভেলে যাতে পৌঁছতে পারে সেই ব্যাপারে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত, বিশেষ করে পরিবহন ক্ষেত্রে।
যে ডাইরেক্ট কৃষকের কাছ থেকে কিনে আনবে, এনে বাজারে দিবে। যে আমরা দাম দিয়ে কিনলেও যদি কৃষকরা সরাসরি টাকাটা পায়।
পণ্যের চাওয়া মতো সরবরাহের ক্ষেত্রে ত্রুটি দূর করতে এখন সরকারের তরফ থেকে কাজও চলছে জোরে সোরেই।
আমরা ছত্রিশটা কৃষক নিয়ে একটা সমিতি করছি, একজনে একটা মালা নিত, পণ্যটা ভালো আনি। সরকার আমাদের সাথ দিছে, বিষও দিছে, আবার পরিচালনা করছে সরকারি লোক দেখিয়া।
বাজারে ক্রেতার চাওয়া মতো পর্যাপ্ত পণ্য থাকলে দামও থাকবার কথা স্বাভাবিক, কিন্তু বিপত্তি ঘটে সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হলে। তাই এই দিকটায় নজরদারি জোরদার করবার তাগিদ দিচ্ছেন বাজার বিশ্লেষকরা। তবে সংস্কারমূলক এইসব পদক্ষেপের ফলপ্রসূতার জন্য জরুরি অতি মুনাফার লালসা পরিহার, সেই সাথে ভোক্তা সচেতনতা বোধ। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.